চলচ্চিত্রের সর্বোচ্চ নায়ক সাকিব খানের যেন এখন এক ছত্র অধিপতি পর্দার পাশাপাশি নিজের দেখছেন সফলতা শুধু কি তাই সাম্প্রতিক সময়ে খেলার মাঠেও আলোচনায় ছিলেন সাকিব কিনে নিয়েছিলেন বিপিএল এর ঢাকা ক্যাপিটালস দল রান্নাঘর না হোক কান্নাঘর গাজী কিচেনহুড স্বাচ্ছন্দ্যময় রান্নাঘরের বিশ্বস্ত সঙ্গী সদ্যই শাকিব খানের প্রতিষ্ঠান রিমার বিশ্বের একশো বিলিয়ন ডলারের হালাল কসমেটিক্স মার্কেটে প্রবেশ ও বিএসটিআই সনদ লাভ করে প্রতিষ্ঠানটির অন্যতম এই মাইল ফলককে গত রোববার দুপুরে রাজধানীর এক ফাইভ স্টার হোটেলে আয়োজিত হয় এক জমকালো অনুষ্ঠান এ সময় সাকিব খান সহ উপস্থিত ছিলেন জাতীয় দলের ক্রিকেটার তাসকিন আহমেদ তামজিদ তামিমরা বলে রাখা ভালো সাকিব খানকে সচক্ষে এবারই প্রথম দেখলেন তাসকিন আহমেদ এ সময় বেশ আপ্লুত হয়ে পড়েন তিনি এই ক্রিকেটারকে জিজ্ঞেস করা হয় সাকিব খানের সঙ্গে সিনেমা করবেন কিনা তাস্কিন বলেন শাকিব ভাই সামনাসামনি অনেক সুন্দর একজন মানুষ এখন সিনেমায় আসতে চাইলে সাকিব ভাই বলবেন অপশন নিয়ে এসো এরপরে মঞ্চে উঠে তাস্কিনকে নিয়ে কথা বলেন সাকিব খান তাস্কিনের সিনেমা প্রসঙ্গ তুলে এই মেগাস্টার বলেন বিপিএলে তাস্কিন খুব ভালো খেলেছে সেও তো হিরো হয়ে গেছে আমার সঙ্গে না সিনেমা করলে তার একা হিরো হয়ে করা উচিত সেই সঙ্গে বিপিএলে আমার টিম ঢাকা ক্যাপিটালসের হয়ে তামজিক তামিমরা অনেক ভালো খেলেছে সেও হিরো এদিকে ঈদে সাকিবের বরবাদ মুক্তি পেতে যাচ্ছে এই সিনেমার টিজার ও গান প্রকাশের পর সারা ফেলেছে সাকিব বলেন আগে বাংলা সিনেমার টিজার ও গান নিয়ে দেশের মধ্যে আলোচনা হতো এখন সারা বিশ্বে ফিল্ম ক্রিটিকসরা কথা বলে। এর মানে বোঝা যাচ্ছে আমাদের সিনেমা বিশ্বের মানুষদের নজরে রয়েছে আমি সব সময় এটাই চেয়েছিলাম বরবাদ মুক্তির পর যারা দেখবেন পছন্দ করবেন বলে আমি বিশ্বাস করি মেরি আমিন GTV News.